টলিউডের পাওয়ার কাপল raj subhashree বরাবরই চর্চায় থাকেন এই পরিচালক অভিনেত্রীর জুটি। কাজের ফাঁকেই দুই ছেলে মেয়েকে নিয়ে মাঝে মাঝে ফ্যামিলি টাইমও কাটিয়ে আসেন। তবে এখন বাবলির প্রমোশনে ব্যস্ত দুজনেই। বুদ্ধদেব গুহর উপন্যাস বাবলি অবলম্বনে তৈরি হয়েছে সিনেমা। এই প্রথম সিনেমায় জুটি বেঁধেছেন আবির এবং শুভশ্রী। চুটিয়ে প্রমোশনের কাজ চলছে। তবে এই প্রমোশনের ফাঁকেই শুভশ্রীকে নিয়ে রাজকে বড় প্রশ্ন করে বসলেন আবির চট্টোপাধ্যায়। পরিচালক রাজকে উত্তর দিলেন। রাজ চক্রবর্তী Instagram এ একটি ভিডিও পোস্ট করেছেন, যেখানে দেখা গেল রাজ এবং আবিরকে। বাবলির কাজ নিয়ে, শুটিং নিয়ে নিজেদের অভিজ্ঞতা শেয়ার করেছেন তারা। তখনই দুজনের কথাবার্তার মাঝে শুভশ্রীর প্রসঙ্গ তোলেন আবির। বাবলির পরিচালককে প্রশ্ন করেন, রাজের ছবি মানেই নায়িকা শুভশ্রী? জবাবে কি বললেন রাজ? রাজ জানান একেবারেই তা নয়, অভিনেত্রী হিসেবে শুভশ্রীকে ভালো লাগে তার। শুভশ্রীর প্রেমে পড়ার এটাও একটা কারণ বলে জানিয়েছেন রাজ চক্রবর্তী। উল্লেখ্য, গত কয়েক বছরে রাজের বেশিরভাগ ছবিতেই নায়িকা হিসেবে দেখা গিয়েছে শুভশ্রীকে। সে পরিণীতা হোক কিংবা হাবজি গাবজি অথবা ধর্মযুদ্ধ। আগামীতেও রাজের একাধিক ছবিতে দেখা যাবে শুভশ্রীকে। এই নিয়ে কম প্রশ্ন ওঠেনি টলিপাড়ায়। এদিকে বাবলি নিয়ে রাজের পরিকল্পনা কিন্তু আজকের নয়। দু হাজার চার সালে যখন টেলিভিশনে করতেন রাজ, সেই সময় থেকেই বাবলি তৈরি করতে চেয়েছিলেন। তখন টেলিভিশনের জন্য কাজ করতে চেয়েছিলেন, কিন্তু বুদ্ধদেব গুহ তাকে বলেছিলেন টেলিভিশনের জন্য বাবলি করতে সমস্যা হবে। এরপর দু হাজার একুশ সালে লকডাউনের সময় ফের বুদ্ধদেব গুহর কাছে যান, তারপরই শুরু হয় বাবলির কাজ। এমনকি রাজকে কাস্টিং এর বিষয়েও সাহায্য করেন বুদ্ধদেব গুহ। আবির এবং শুভশ্রীকেই তিনি দেখতে চেয়েছিলেন অভিরূপ এবং বাবলির ভূমিকায়। ইতিমধ্যে সিনেমার ট্রেলার প্রকাশ্যে এসেছে, যা দর্শকদের মন ছুঁয়ে গিয়েছে। পর্দায় আবির শুভশ্রীর কেমিস্ট্রি নজর কেড়েছে।
প্রেডিক্টেবল। এই তো সেদিনের আলাপ, একটা অচেনা রুট ধরে এক অচেনা মানুষের সাথে বেরিয়ে পড়লাম। নইলে ওরকম রাত আমার জীবনে কখনো আসে?
এই সিনেমায় আবির এবং শুভশ্রী ছাড়াও অভিনয় করছেন সৌরসেনী। পনেরোই আগস্ট মুক্তি পাচ্ছে বাবলি।
আমি সত্যিই তোমাকে বুঝতে পারছি না।
পারবে, এক না একদিন নিশ্চয়ই পারবে।